আপনাদের যখনই বোঁদে খেতে মন চাইবে আপনারা কিন্তু বাড়িতে দশ টাকা খরচ করে পুরো পাঁচশো গ্রাম বোঁদে বানিয়ে নিতে পারবেন। আর যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ আমি আপনাদের দারুণ মজার একটি রেসিপি শেয়ার করব। এর জন্য আমি এক বাটি বেসন নিয়েছি। তো আপনারা বাড়িতে দশ টাকা খরচ করে পঞ্চাশ টাকার মিষ্টি বানিয়ে নিতে পারবেন। আজ আমি আপনাদের বোঁদে মিষ্টি বানিয়ে দেখাবো। তো এর জন্য এক বাটি বেসন নিয়েছি। বেসনটা ভালো করে চালিয়ে নেব যাতে না কোনো গুটলি থাকে। আর এখানে বাজারে দুই ধরনের বেসন পাওয়া যায়। আমি যে বেসনটা নিয়েছি এটা হচ্ছে ছোলার বেসন, আর একটা হচ্ছে ডালের বেসনও পাওয়া যায়। তো আপনারা বোঁদে মিষ্টি বানানোর জন্য ছোলার বেসনটা নেবেন, খুবই ভালো হয়। আর বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। খুব ভালো করে চালিয়ে নেব। খুব সুন্দর করে চালিয়ে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে। তো এবার আমি অল্প অল্প জল দিয়ে বেটারটা রেডি করে নেব। এর জন্য বিশেষ কিছু উপকরণ লাগবে না, দু থেকে তিনটি উপকরণ দিয়েই কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। বেটারটা যতটা সুন্দর ফেটানো হবে মিষ্টিগুলো কিন্তু ততটাই সুন্দর হবে। বেটারটা ফেটাতে ফেটাতে পুরো সাদা ধপধপ করবে। এইভাবে আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য বেটারটা খুব ভালো করে ফেটিয়ে নেব। খুব সুন্দর করে ফেটানো হয়ে গেছে। তো এই যে অনেকটা কিন্তু সাদাও হয়ে গেছে। তো আপনারা বুঝবেন কিভাবে ফেটানো হয়ে গেছে, এইরকম একটু জল নিয়ে দিয়ে দেবেন, দেখবেন জলের উপরে ভেসে গেছে। তো বুঝে নিতে হবে হয়ে গেছে। আর বেটারের থিকনেসটাও ঠিক একই রকম রেখেছি। তো এখানে আমি এই গ্লাসের মাপ করে এক গ্লাস জল দিয়েছিলাম এক বাটি বেসনের জন্য। তো এবার কিছুটা বেটার আমি আলাদা করে নেব, যেহেতু বাজারের মিষ্টিগুলো একটু লালচে লালচে থাকে, তো এর কারণে অল্প করে একটু বেটার আমি আলাদা করে নেব, দিয়ে একটু ফুড কালার দিয়ে দেব।
কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলও খুব সুন্দর করে গরম হয়ে গেছে। এবার আমি বেটারটা ঢালতে থাকবো। বেটারের ঢালার জন্য এইরকম ফুটো করে একটা ছাঁকনি নিয়েছি বা ছান্তা বলে, এইরকমভাবে ধরে রাখতে হবে, কোনো নাড়াচাড়া করা যাবে না। কত সুন্দর হয়ে পড়ে গেছে এই যে। তো এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নেব। আর বন্ধুরা, চুলার ফ্লেমটাকে মিডিয়ামে রাখবেন, দিলে কিন্তু খুবই ভালো হয়। কত সুন্দর হয়ে বুদবুদ হয়ে পড়ে যাচ্ছে, এরকম ধরে রাখতে হবে। এবার আমি এগুলো তুলে নেব। কত সুন্দর গোল গোল হয়েছে দেখুন। আপনারা যদি ভালো করে বেটারটা ফেটান তাহলে কিন্তু খুবই নরম হবে মিষ্টিগুলো, না হলে খুব শক্ত হয়ে যাবে। তো এইরকমভাবে সবগুলো কিন্তু ভেজে নেব। যেগুলো আমি কালার করেছিলাম সেগুলোও ঠিক একই রকমভাবে কিন্তু ভেজে নিয়েছি। সবগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি চিনির শিরা রেডি করে নেব। যেই বাটির মাপ করে আমি বেসন নিয়েছিলাম ঠিক সেই বাটির মাপ করে এক বাটি জল দিচ্ছি না, অল্প একটু কম দিয়ে দিচ্ছি। তো এই বাটির মাপ করে আমি এক বাটি চিনি দিয়ে দেব। এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। তো চিনির শিরাটা এখানে আমি এক তার বা দু তার করবো না, সামান্য একটু চ্যাটচ্যাটে ভাব চলে আসবে, তখনই কিন্তু এর মধ্যে আমি বোঁদেগুলো ঢেলে দেব। দুটো এলাচ ফিটিয়ে দিয়ে দিচ্ছি। চিনি খুব সুন্দর মেল্ট হয়ে গেছে। এই যে সামান্য একটু চ্যাটচ্যাটে ভাব চলে আসছে, এই অবস্থায় কিন্তু বোঁদেগুলো দিয়ে দিতে হবে। বেশি যদি তার হয়ে যায় কিংবা চ্যাটচ্যাটে হয়ে যায় তখন কিন্তু এর মধ্যে চিনির শিরা যাবে না, তো খুবই শক্ত হয়ে যাবে। তো এইভাবে আমি দু থেকে তিনবার নাড়িয়ে নেব, দিয়ে নামিয়ে নেব। এবার আমি চুলার আঁচ পুরো বন্ধ করে দেব।
এইভাবে আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিতে হবে। তো এর মধ্যে খুব ভালো করে কিন্তু চিনির শিরা চলে যাবে মিষ্টিগুলোর মধ্যে। ঢাকনা দিয়ে রাখবেন না, এই খোলা অবস্থায় রেখে দেবেন। তো ঢাকনা দিয়ে রাখলে কিন্তু মিষ্টিগুলো খুবই নরম হয়ে যাবে, নেতিয়ে পড়বে। আধা ঘন্টার জন্য রেখেছিলাম, তো এবার আমি দেখে নিব চিনির শিরা কত সুন্দরভাবে শুষে নিয়েছে। একেবারেই মিষ্টিগুলো কিন্তু পুরো ঝুরঝুরে হয়েছে। তো এর মধ্যে কেমন চিনির শিরা মিষ্টির মধ্যে গিয়েছে সেটাও আমি আপনাদের দেখিয়ে দেব।
খাবো খাবো খাবো। সবাই বলছে মিষ্টি।
এই যে কত সুন্দরভাবে চিনির শিরা চলে গেছে মিষ্টিগুলোর মধ্যে, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে এইরকমভাবে একবার অবশ্যই বানিয়ে খাবেন। তো আমি যেই রকম পদ্ধতি আপনাদের দেখিয়েছি এই রকম পদ্ধতিতে আপনারা বানাবেন, খুব সুন্দর হয়ে কিন্তু দোকানের মতো পুরো পারফেক্ট বানিয়ে নিতে পারবেন। তো আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো ধন্যবাদ।